পুলিশ প্রশাসনে পাড়া দিয়ে গুলি করছে, তো এনে মেডিকেল আর কি নিব, এর আগেই তার দুনিয়াতে বিদায় নিছে।
মানে ঘটনাস্থলে কি মারা গিয়েছিল?
হ্যাঁ, যে ছেলে কই ছেলে কই, ছেলেরে পাইতেছে না, ক্লাস থেকে দিয়ে আবার সন্ধ্যা পড়ে রয়েছে।
আপনারা জানেন যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একটা অভ্যুত্থান হয়েছে সম্প্রতি, এবং সেখানে যে আমাদের অনেক ভাই শহীদ হয়েছে, আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে শহীদ হিসেবে কবুল করুক। তো যে সকল ভাই শহীদ হয়েছেন তাদেরকে আমরা যাতে ভুলে না যাই এবং তাদের পরিবারের পাশে দাঁড়াই, সেই কর্মসূচির অংশ হিসেবেই আমরা আজকে এসেছি ময়মনসিংহে। এখানে আমাদের হাতে বেশ কিছু নিহত পরিবারের ডাটা এসেছে এবং তার আলোকে আমরা আজকে কিছু পুনর্বাসন কার্যক্রম এবং স্বাবলম্বীকরণ পণ্য সামগ্রী বিতরণ করবো।
আমার নাম বাবুল, আমি টুকটাক তো ওয়ার্কশপে কাজ করতাম। আমার শারীরিক সমস্যা থেকে পরে আমি বিরতি নিয়েছিলাম। প্লাস আমার ছেলে একটু হাল ধরেছিল আমার মুজাবর উচ্চ বিদ্যালয়ে।
আচ্ছা আচ্ছা, ও আপনার সাথে অটো রিক্সা বা গ্যারেজে কাজ করতো পাশাপাশি।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনার পরিবারের কি অবস্থা এখন? আর কয়জন সন্তান আছে বা কি?
আমার আমার দুই মেয়ে আছে আর আমার ওয়াইফ আছে, মা আছে।
আসলে আমি বুঝতেছি যে বিষয়টা আপনার জন্য কষ্টের, এই বিষয়গুলো বারবার স্মৃতিচারণ করা। তো আপনি যদি আমাদের শ্রোতাদের উদ্দেশ্যে ঘটনার একটু বিবরণ দিতে চান, যে আমাদের ভাইয়ের সাথে আসলে কি হয়েছিল, কিভাবে হয়েছিল,
ওটাই যে ছাত্র আন্দোলনের বিষয়ে প্রশাসনের সাথে একটু হাতাহাতি হইতে হইতে এক রাস্তা গৌরীপুর রাস্তায় যাইতে পরে প্রশাসনে গুলি করছে
এটা কত তারিখের ঘটনা?
বিশ তারিখে,
বিশ জুলাই।
বিশ জুলাই। তো তার মারা বলে গেছে না, আমি একটু গেছিলাম বাজারে আসছিলাম, পরে তার মারা বলে গেছে, তার মা আমি আইতাছি নাস্তা খাই আইতাছি। এই নাস্তা খাওয়ার মধ্যে জীবনের শেষ যাওয়া তার যাওয়া গেল। পুলিশ প্রশাসনে পাড়া দিয়ে গুলি করছে, তো এনে মেডিকেল আর কি নিব, এর আগেই তার দুনিয়াতে বিদায় নিচ্ছে।
মানে
জানতে পারছি সব পোলাপানি আসছে, আমার পোলাপান আসতেছে না, আমার মতন আরো তিন অভাবজ্ঞানী আছে, ওরাও আসতে পারে না। তখন আমার এক বায়ানচারীরা আছে, তখন আমি একটু বাজারে সাইডে গেছিলাম, পরে আমার বায়ানচারি রেখে দেয় যে ছেলে কই ছেলে কই, ছেলেরে পাইতেছে না, ক্লাস থেকে দিয়ে আবার সন্ধ্যা পড়ে রয়েছে।
আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বিপ্লবকে শহীদ হিসেবে কবুল করুক এবং আমরা দোয়া করি আসলে। তো আপনি তো ইতিমধ্যে জেনে গেছেন যে Saba Sanabil ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনার জন্য একটা অটোরিকশা হাদিয়া ব্যবস্থা করা হয়েছে।
জি,
তো এইটা আসলে আপনার কতটুকু উপকারে আসবে বা আপনি এটা কিভাবে মূল্যায়ন করতেছেন?
এটা ভালো মূল্যায়ন করতেছে। আমার নিজের দুনিয়া একটা চলার মতন একটা মতো হবে, আমার ফ্যামিলিটা নিয়ে যাবো, চলতে পারি, নিজের পায়ে দাঁড়ায় যতটুকু পারি।
জি, আশা করব ইনশাল্লাহ আপনার এই অটোরিকশার মাধ্যমে আপনার আসলে আর্থিক যে একটা সাপোর্ট সেটা আপনি পাবেন ইনশাল্লাহ। তবে এখানে এই অটোরিকশার পাশাপাশি আসলে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করা, অটোরিকশা রেখে দিয়ে হইলেও যেন নামাজ কাজা না হয় এই বিষয়টা গুরুত্ব রাখা এবং হালালভাবে উপার্জন করা এবং এই সন্তানের জন্য সাদকায়ে জারিয়া আমল বেশি বেশি করা।
জি আলহামদুলিল্লাহ, জি ইনশাল্লাহ চলার মতো।
এই এই সন্তান আপনার জন্য একটা সম্পদ ইনশাআল্লাহ। তো এইটাকে আসলে অবহেলা করে বা এটা যেন কোনোভাবেই নষ্ট না হয়, এটা আপনার প্রতি আমাদের একটা দাবি থাকবে।
না, দোয়া করবেন আপনারা।
অবশ্যই অবশ্যই শুধু আমরা না, দেশবাসী দোয়া করতেছে এবং আমরা এই শহীদ পরিবার এবং এই আমাদের যারা ত্যাগ করেছেন কাউকে ভুলবো না ইনশাল্লাহ, ভুলতে দিব না ইনশাল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক।